আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. অনেক দিন পর বাজার শেয়ার করছি, সকালের বাজার। আসলে ছিলাম না যেহেতু বাসায়, বাজার করা হয়েছিল না, আর দ্বিতীয়ত বাসাতে যা ছিল সেগুলোই শেষ করা হচ্ছিল। আর rajshahi গরমের সম্পর্কে কি বলবো, একদম অস্থির। শীতের সময় শীতের জন্য মানে ঠান্ডাতে সবাই বিরক্ত, আর গরমের সময় গরমে সবাই বিরক্ত। এই দিক থেকে খাওয়া দাওয়া মনে হচ্ছে কিছুই ভালো লাগছে না, এরকম একটা অবস্থা। তো আব্বু সকালে বাজারে যে শাক নিয়ে আসছিল, মাছ আর হচ্ছে গরুর মাংস। গরুর মাংস এখন টোটালি খাওয়া হচ্ছে না, তারপর আব্বু নিয়ে এসে রেখেছে যে বাচ্চারা মাঝে মাঝে একটু খায় আর কি। আর আমরা এখন টোটালি গরুর মাংস খাচ্ছি না, এত গরমে হচ্ছে মুরগি মাছ এগুলো বেশি খাওয়া হচ্ছে। তারপরে বাসাতে নিয়ে এসে রাখতে হয়, কারণ কখনো কোনো গেস্ট চলে আসে বা মানে বাচ্চাদের জন্য মানে রেখে দিলে ভালো হয় আর কি। তো এই তো আর হচ্ছে কাঁচা আম আর আলু এগুলো নিয়ে আসছে। আর এখন আমরা গরমের মধ্যে বেশিরভাগই হচ্ছে সজনে বা হচ্ছে শাক, আবার হচ্ছে করলা এগুলো বেশি খাচ্ছি। আর এছাড়া মনে হচ্ছে না যে মানে আমাদের রাজশাহীবাসীর জীবনটা অতিষ্ঠ হয়ে পড়েছে গরমে। তো আপনাদের সাথে এখন একটা হচ্ছে কাঁচা আমের জুস শেয়ার করব। এই আমগুলো আমার শ্বশুর আব্বু দিয়েছিল, আসলে গরমে আমগুলো পেকে গেছে। তো আমি হচ্ছে গরমে এই কাঁচা আমের জুসটা খুব বেশি বানাই, বাসাতে সবাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার আব্বু খুবই পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে পুদিনার পাতা আর হচ্ছে কাঁচা আম আর হচ্ছে মরিচ। এখানে হচ্ছে আমি লেবুটা হচ্ছে চামড়াটা কেটে স্কোয়ার করে কেটে নিয়েছিলাম, কারণ এতগুলো লেবু মানে হাত দিয়ে চেপাটা খুব কষ্টকর হয়ে যায়। তো আমি একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর এভাবে কাটলে একটা সুবিধা হয় যে হয়ে যায়, মানে একসাথে ব্লেন্ড হয়ে যায়। আর দ্বিতীয়টা একটা সমস্যা হয়, হালকা একটু তিতো হয়ে যায়, যেহেতু সাদা অংশটা একটু থেকে গেলেই লেবুটা তিতো হয়ে যায়। তো একটু কেয়ারফুল করে কাটলে কোনো সমস্যা হয় না আর কি। তো এই এখানে আমি পানি দিয়ে আর এখানে সেরকম কিছুই দিব না। আর যেহেতু বাসাতে বিট লবণ ছিল না, তাই বিট লবণ দেইনি। আমি নর্মালি হচ্ছে লবণ যেটা আমরা রান্নাতে ইউজ করি আমি সেটা ইউজ করেছি। তো এইভাবে খুব সিম্পলভাবে আমি এই জুসটা বানাই, কিন্তু খেতে অনেক অসাধারণ হয়। এভাবে জুসটা বানিয়ে রেখে দিলে, ফ্রিজে রেখে দিলে হচ্ছে মানে যার যখন ইচ্ছা হলো সে একটু বের করে খেয়ে নিল, আর খুব রিল্যাক্স লাগে। তো আমি এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিই। আর এখন গরমের সময় তো রেগুলারই কাঁচা আম হচ্ছে আব্বু নিয়ে আসবে, আর এখন তো কাঁচা আমের সিজনই চলছে। তো আমি এখানে একটা বড় জার বের করে নিলাম, এখানে হচ্ছে ঢেলে রেখে দেবো। এভাবে রেখে দিলে একটা ছোট পাতলা যেগুলো হচ্ছে পানির বয়াম থাকে সেগুলোতে রাখতে একটু কষ্ট হয়, তাই আমি একটু বড় জারে রেখে দিই। যার যখন ইচ্ছা হয় ফ্রিজ থেকে বের করে সে তখন আরামে খেতে পারবে আর কি। তো এইভাবে একটু পানিটাও মানে হচ্ছে দিলাম। আর আমি এখানে একটু চিনির পরিমাণ খুব একটা বেশি দিইনি, যেহেতু আব্বু খাবে, আব্বুর একটু সুগার প্রবলেম আছে, যার জন্য আমি হচ্ছে চিনি দিইনি। যার যদি চিনি লাগে বেশি চিনি অ্যাড করলেই হয়ে যায়। তো এই তো আমি ফ্রিজে রেখে দিলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে গরম থেকে একটু হলেও পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই আমি সাজেস্ট করব এই জুসটা বানিয়ে অবশ্যই খাবেন, খুব বেশি ভালো লাগে আর মানে শরীরটা অনেকটা রিল্যাক্স থাকে। ওকে, আল্লাহ হাফেজ।